আচ্ছা, Binance Web3 ওয়ালেটের নতুন একটা অফার চলে আসছে। এখানে দুইটা টাস্ক আছে। যদি আমি এখানে আসি মিশনে, টোটাল এখানে 5 লক্ষ রিওয়ার্ড পুল সরাসরি USDC এখানে পেমেন্ট পাবেন। কিভাবে আমি এখানে বলে দিচ্ছি, এখানে দুইটা মিশন, ঠিক আছে? একটা হচ্ছে 2 লক্ষ USDC reward পুল, আর একটা হচ্ছে 3 লক্ষ USDC reward পুল। এখানে 60,000 উইনার যারা সর্বপ্রথম জয়েন করবে। তো এখনও কিন্তু বেশি মানুষ জয়েন করে নেই, 15 থেকে 20 হাজারের মধ্যে জয়েন করছে। তো আপনার যদি 60,000-এর প্রথমে জয়েন করতে পারেন, তাহলে এখানে আপনি কনফার্ম $5 করে পাবেন, ঠিক আছে? আর পাশাপাশি যে এখানে 2 লক্ষ USD, ওইটা কিন্তু সবাই র্যান্ডমলি পাবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় 14-15 হাজারের মতো মানুষ জয়েন করছে। তো আপনি দ্রুত আর রাতের মধ্যে জয়েন করবেন, তাহলে আপনি সর্বপ্রথম 60,000-এর মধ্যে থাকবেন, আপনি $5 USDC confirm পাবেন, ঠিক আছে? আর এখানে যা বললাম যে ওই যে আরেকটা এখানে রিওয়ার্ড পুল আছে 2 লক্ষর, ঠিক আছে? তো ওই 2 লক্ষর রিওয়ার্ড পুলটা হচ্ছে এখানে যারা যারা পার্টিসিপেট করবে সবাই এখানে এটা পাবে, ঠিক আছে? সবাই এটা পাবে, এটা অল ইউজার যারা এখানে জয়েন করবে সবাই। আর এটা হচ্ছে 3 লক্ষ, শুধু সর্বপ্রথম 60,000 মানুষ $5 করে পাবে, 60,000 আর 3 লক্ষ USDC, ঠিক আছে? তো যাই হোক, এখানে কীভাবে জয়েন করে বলে দিচ্ছি। সর্বপ্রথম ক্যাম্পেইনটার মধ্যে চলে আসবেন, এখানে জয়েন ক্যাম্পেইন নামে একটা বাটন হবে, জয়েন ক্যাম্পেইন বাটনটা ক্লিক করে দিতে হবে, তা নাহলে কিন্তু আপনার কিন্তু হবে না। তো জয়েন বাটনে ক্লিক করে তারপর স্টার্ট মিশন নিচে আসবে, নিচে আসার পর এখানে দুইটা মিশন আছে, আমি দুইটা মিশনে দেখাবো। তো এখানে সর্বপ্রথম এই মিশনটাতে ক্লিক করে দিবেন, এখানে আপনাকে $10 ডিপোজিট করতে হবে। তো এই সাইটটা ওপেন হবে, সাইটটা ওপেন হওয়ার পর এখানে Binance Web3 ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এখানে কানেক্ট করে নেওয়ার পরে আপনাকে এখানে $10 ডিপোজিট করতে হবে। তো সাইটটা ওপেন হয়েছে এবং ওয়ালেটটাও কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে ডিপোজিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এই ডিপোজিট অপশনে ক্লিক করে দিয়ে আপনি কোন নেটওয়ার্কে এখানে আপনি যে কোনো USDC, Ethereum এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে? বাইন্যান্স চেইন বা যে কোনো নেটওয়ার্কের তো জানেন কীভাবে কী করতে হয়, ডিপোজিট করতে হয়, আরবিট্রাম, অপটিমাইজ। তো আপনার পছন্দের যে কোনো একটা নেটওয়ার্ক এখানে আপনার ট্রাস্ট ওয়ালেটে বা অন্য ওয়ালেটে যদি $10 পরিমাণ থাকে তাহলে সেখান থেকে এখানে পাঠিয়ে দিবেন, সেই নেটওয়ার্কে যদি আপনার থাকে, ঠিক আছে? তো আমি এখানে অপটিমাইজ নেটওয়ার্কের এখানে অ্যাড্রেসটা এখানে কপি করে নিলাম, আপনি চাইলে বিএনবিও নিতে পারেন। তো এখানে অ্যাড্রেসটা এখানে কপি করে নেবেন। তো এখানে কনফার্ম গেট অ্যাড্রেসে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর আমি অপটিমাইজে নিলাম, ঠিক আছে? টিক চিহ্ন দিবেন, তা অপটিমাইজার USDC বা যে কোনো এখানে আপনি অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো আমি অ্যাড্রেসটা এখানে আপনি কপি করা দেখাই দিলাম সবগুলো, আপনি এখানে অ্যাড্রেসগুলো মানে অ্যাড্রেসটা ক্লিক করে দিলে অ্যাড্রেস হয়ে যাবে। আমি বাইন্যান্সে চলে আসলাম, বাইন্যান্সে আমার কিছু ডলার আছে, USDC, USDT আছে। তো আপনি USDC, BNB, Ethereum, USDC যে কোনো কিছু আপনি এখানে ডলার ঢোকাইতে পারেন। তো আমি উইথড্র বাটনে ক্লিক করলাম, সরাসরি আমি USDT এখানে উইথড্র করবো। আর এখানে আপনাকে ইথেরিয়াম ডিপোজিট করতে হবে। তো আপনি এখানে ইথেরিয়াম এখানে কী করবেন, উইথড্র করবেন, ঠিক আছে? ডিপোজিট করবেন। তো এখানে $17, $10, $12, $11 এখানে করবেন, $10 উপরে করবেন। তো আমি USDCটা এখানে ইথেরিয়ামে কনভার্ট করে নিলাম। তো এখানে মানে নিলাম, নেওয়ার পরে এখানে আপনি ইথেরিয়ামে আসবো, সেন্ড ভিয়া ক্রিপ্টোতে ক্লিক করে দেবো। এরপর এখানে অপটিমাইজ ইথেরিয়ামটা উইথড্র করবো। এখানে মিনিমাম কম এবং ফিটাও কম কাটবে, মাত্র 2 সেন্ট। তো উপরে অ্যাড্রেসটা যে কপি করে নিলাম ওই ডেপসের, ওই সাইটের ডেপসের, জাস্ট এখানে দিলাম, দেওয়ার পরে ম্যাক্স করে দিলাম, এরপরে উইথড্র বাটনে ক্লিক করে দিলাম। এরপরে যেখানে আমরা মোবাইলের যে ভেরিফিকেশান পাস কি সেটা সিকিউরিটিটা দিয়ে দিলাম। তো এটা উইথড্র হয়ে যাবে আমার বাইন্যান্স থেকে, ওই Binance Web3 প্রজেক্টটার মধ্যে, অফারটার মধ্যে, সাইটের মধ্যে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো সাইটটা আমি আরেকবার ডিপোজিট অপশনে ক্লিক করবো, সাইটটার মধ্যে চেক করবো সাইটে আমাদের ডলারটা ডিপোজিট হয়েছে কিনা। ডিপোজিট হয়ে গেলেই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, এখানে আর কিছু নেই। একটু রিলোড দিবেন, আর এখানে কিন্তু ব্যালেন্সটা জিরো দেখা যায়, এখানে কিন্তু ব্যালেন্সটা চলে আসবে, ঠিক আছে। ডিপোজিট বিষয়টা যদি না বুঝেন তাহলে অবশ্যই বলবেন। এই যে আমার এখানে কিন্তু চলে আসছে $17, অল্প একটু ফি কাটছে, প্রায় $16, $17 উইথড্র দিয়েছিলাম। যাই হোক এখানে চলে আসছে। তো আর্ন অপশন এখানে ক্লিক করে দেবেন, তারপর এখানে আর্ন পাশে একটা আর্ন অপশন এখানে ক্লিক করে দিলে তারপরে এখানে আপনার ইথিরিয়ামটা দেখতে পাবেন। এখানে একটু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পরে জাস্ট আপনাকে এখানে কিছু টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। টিক চিহ্ন দিয়ে তারপরে এখানে নিচ থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আর্ন অপশন কনফার্ম, তারপর কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করে আপনার ফোনে বাইন্যান্স ওয়েব3 সিগনেচার যা ইয়াটা চাইবে ওটা দিয়ে দিবেন। তারপর ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন, আপনার পার্টিসিপেশন হয়ে গেছে। পেন্ডিং এই ট্রানজ্যাকশনটা কিন্তু সাকসেস হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আমি সরাসরি আবার ওয়েবসাইট ব্যানারটার মধ্যে যাবেন অথবা এই অফারটার মধ্যে আসবেন। আসার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট মিনিমাম $10, এটা জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন ভেরিফাই টাস্ক স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন, এটা কিন্তু হয়ে গেছে। তো পরবর্তী টাস্কটা জাস্ট এখানে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনাকে কী করতে হবে, ডেপস ইউজ করতে হবে। এখানে যে কোনো একটা ডেপস ইউজ করলে কিন্তু হয়ে যাবে। এখানে অনেকগুলো ডেপস অপশন দেখতে পাচ্ছেন, একটা ওয়ালেট, 3 লাইন, মাঝখানে ডেপসে ক্লিক করে দিবেন। তো এখানে যে কোনো সাইন সোয়াইপ, কুইক সোয়াইপ, যে কোনো আপনার বাইন্যান্স ওয়েবতে যেই নেটওয়ার্কে যে কোনো কিছু আছে ডলার টোকেন, ওইটা জাস্ট একটা সোয়াইপ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে একটা ডেপস ওপেন করলাম, তো আপনি যে কোনো অপশন করতে পারেন। GMX এই ডেপসটা ওপেন করলাম। ডেপস মানে হচ্ছে সোয়াইপ করে দেবেন, ঠিক আছে, সোয়াইপ করবেন তাহলে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইটে এখানে সোয়াইপ বাটন, সোয়াইপ বাটন পাশে নিচে আপনাকে প্রথমে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আমার ওয়ালেটে এখানে বিভিন্ন ধরনের টোকেন আছে, সেগুলো জাস্ট 4-5 সেন্ট 10 সেন্ট সোয়াইপ করে দিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে জাস্ট আপনি সর্বপ্রথম বাইন্যান্স ওয়েব ওয়ালেটটা কানেক্ট করবো। কানেক্ট করার পরে জাস্ট এখানে আপনাকে একটা সোয়াইপ করতে হবে। চাইলে আপনি ইথেরিয়াম দিয়ে করতে পারেন, USDC করতে পারেন, কীভাবে কী করবেন সব কিছু দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি। আপনি জাস্ট অবশ্যই দেখতে থাকুন। আর এটা 60,000-এর মধ্যে প্রত্যেকে জয়েন করবেন। তো আমার ইথেরিয়াম আছে, ইথেরিয়াম কোন নেটওয়ার্ক আপনি সোয়াইপ করেন সেটা দিয়ে দিবেন। জাস্ট এখানে সোয়াইপ বাটনে ক্লিক করে দিলাম। এখানে ফি কাটবে হালকা পাতলা, কোনো সমস্যা নেই। জাস্ট এখানে আপনি ইথেরিয়ামটা ইউএসডিসির মধ্যে এখানে সোয়াইপ করে নেবেন। ইউএসডিসিটা সরাসরি আপনার উইথড্র করে নেব। তো অপটিমাইজার নেটওয়ার্কের এখানে ইথেরিয়ামটা ডিপোজিট করেছিলাম, ওইটা সোয়াইপ করে ইউএসডিটি করলাম, USDC করে ওই USDC সরাসরি আবার বাইন্যান্সে ডিপোজিট করে দিব, ঠিক আছে, সোজা হিসাব। তো এখানে সোয়াইপ বাটনে যেভাবে আমি প্রসেসটা দেখাচ্ছি আপনি এই প্রসেসটাই অবলম্বন করবেন, তাহলে আর কোনো কনফিউজ থাকবে না।
তারপরে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। কনফার্ম বাটনে ক্লিক করলে এই জাস্ট সোয়াইপ হয়ে যাবে, তারপরে সাইন ইন, এরপরে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের সিগনেচার ভেরিফাই, ফিঙ্গারপ্রিন্ট বা কোড টোড আসবে, ওটা দিয়ে দিবেন। তো এটা কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু কনফার্ম সাকসেস হয়ে গেল। তো আমাদের কিন্তু ইউএসডিসি চলে আসছে, ইউএসডিসি না ইউএসডিটি, ঠিক আছে। তো আমরা এটা কিন্তু আমাদের ওয়েবসাইটের মধ্যে থাকবে। তো আমরা সরাসরি আমরা ওয়েবসাইট ওপেন করি, ইউজ নাও বা টাস্ক নাও ভেরিফাই বাটনে ক্লিক করবেন, আমাদের কিন্তু এই টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। ওই যে সোয়াইপ করলাম, এটা আমাদের 60,000-এর সর্বপ্রথম আমরা জয়েন করলাম। আমরা জাস্ট এখানে $5 ইউএসডিসি পাবো। তো এটা উইথড্র করবো কীভাবে, আমাদের ওই সাইটের মধ্যে যে ডলারটা ঢুকে আছে, আবার আপনি ক্যাম্পেইনে আসবেন, ক্যাম্পেইনে আসার পর সরাসরি আপনি এই অফারের মধ্যে ক্লিক করে দিয়ে সাইটের মধ্যে চলে যাবেন। তো 15,500 20,000 মানুষ কিন্তু অলরেডি দ্রুত জয়েন করতেছে, তো আপনারা দ্রুত জয়েন করার চেষ্টা করবেন। তো এরপর সাইটের মধ্যে আপনি সরাসরি চলে আসবেন। আপনি প্রথমে কী করবেন, এক্সচেঞ্জে আসবেন। এক্সচেঞ্জে আসার পরে ইউএসডিসি আপনি বা ইউএসডিটিটা এখানে কপি করে নেবেন, কোন নেটওয়ার্কে আপনি উইথড্র করবেন। তো আপনি এখানে করতে পারেন অপটিমাইজ বা যে কোনো অপটিমাইজ নেটওয়ার্কে এখানে অ্যাড্রেসটা কপি করে নিলাম। এটা কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জারে ইউএসডিটিটা কপি করে নিলাম। আর বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে আমাদের ইউএসডিটিটা সোয়াইপ করছিলাম অপটিমাইজ নেটওয়ার্কে, ওইটা কিন্তু ওইখানে আছে, ওইখান থেকে এটা এখন উইথড্র করে আবার আপনার এই এক্সচেঞ্জের মধ্যে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে ডিসকভারে আসলাম, এরপরে আবার ডেপস ওই অফারটার মধ্যে চলে যাবো সাইটের মধ্যে। তো ডেপস ওএস এইখানে চলে যাবেন, সাইটটা ওপেন করবেন, কীভাবে উইথড্র করবেন এটাও দেখাই দিচ্ছি। টিক চিহ্ন দিবেন, তারপর সাইটটা ওপেন করবেন। ওপেন করার পরে এরপরে পাশে দেখবেন যে উইথড্র বাটন, তো উইথড্র বাটনে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার কোন নেটওয়ার্কে কী উইথড্র করবেন না করবেন এগুলো দেওয়া আছে। তো আমরা ইউএসডিসি উইথড্র করবো, কোন নেটওয়ার্কে অপটিমাইজ নেটওয়ার্ক আরবিট্রাম দেওয়া থাকবে, যেটা থাকবে আপনি সেই নেটওয়ার্কটা এখানে সিলেক্ট করে দিবেন। তো নেটওয়ার্কে আমাদের ইউএসডিসি আছে, সরি ইউএসডিটিটা আছে, যেটা আমরা ইথিরিয়াম ডিপোজিট করেছিলাম, ওটা সেভ করলাম। ওইটা জাস্ট এখানে উইথড্র করে নেবো। ওখানে ম্যাক্স বাটনে ক্লিক করে দিব। ম্যাক্স বাটনে ক্লিক করলে আমাদের এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে, এই জন্য ফি কম কাটতেছে। তো এখানে সামান্য পরিমাণে এক্সচেঞ্জ মাত্র ফি কাটবেন, তারপরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন, বাস এতটুকুই কাজ, ঠিক আছে। এটা আপনার চলে যাবে হচ্ছে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জের ডিপোজিট হয়ে যাবে, যেখানে আপনি নিতে যাচ্ছেন সেখানে আপনার ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। আর কোনো ভেজাল নাই, এতটুকুই। তো প্রত্যেকে এখানে 4-5টা আপনার যে কটা অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা দিয়ে জয়েন করতে পারেন। তো এটা কিন্তু হয়ে গেছে ডিপোজিট, আমাদের উইথড্র এখান থেকে উইথড্র হয়ে গেছে, এটা বাইন্যান্সে ডিপোজিট হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও দেখার পর দ্রুত জয়েন করবেন, কালকে জয়েন করবো, পরে জয়েন করবো, তাহলে কিন্তু আপনি 60,000 প্রথমের মধ্যে জয়েন করতে পারবেন না, বা আপনি কনফার্ম $5 ইউএসডি পাবেন না। আর $2 2 লক্ষ যেটা আছে এটা অল ইউজার যারা সবাই জয়েন করবে, ওখানে সামান্য পরিমাণ কিছু পাওয়া যাবে। দেখা গেলো 4 লক্ষ 5 লক্ষ মানুষ কিন্তু জয়েন করতেছে, ভাগে কিন্তু 40-50 সেন্ট করে পড়বে, ঠিক আছে। তো এইখানে জয়েন করা সর্বপ্রথম 60,000-এর মধ্যে $5 কনফার্ম ইউএসডিসি পাওয়া যাবে, এটা বেশি বেনিফিট বা বেশি বেশি লাভ হবে, ঠিক আছে। তো আমি জাস্ট সব কিছু এখানে আপনাদেরকে লাইভে দেখাই দিলাম প্র্যাকটিক্যালি। তো আপনারা এইভাবে জাস্ট উইথড্র করে নেবেন। আমাদের কিন্তু দেখেন সাকসেসফুল নোটিফিকেশন চলে আসে ডিপোজিট বাইন্যান্সের মধ্যে। নোটিফিকেশন আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই। সব বাইন্যান্সের অফার, ওয়েব3 ওয়ালেটের অফার কিন্তু পেমেন্ট কনফার্ম। তো আমি জাস্ট বাইন্যান্স নোটিফিকেশনের মধ্যে আসলাম।
আর এখানে কিন্তু প্রায় প্রায় 15,000 প্লাস 15,500 মতো মানুষ অলরেডি জয়েন করে ফেলেছে। এখানে কিন্তু আমাদের ডলার কিন্তু ডিপোজিট হয়ে গেছে, ঠিক আছে? তো প্রত্যেকে জয়েন করে নেবে।